নতুন নতুন রেসিপি দেখতে চান তাহলে দেরি কেন, আমার আইডিটা ফলো দিয়ে যান। যদি ফলো না দিয়ে থাকেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে যান। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম কচুর পাতা ভর্তা করে কিভাবে সেটা দেখানোর জন্য। দেখলেননি তো রাইস কুকারে ভালো করে পাতাটা ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে আমি সব কিছু ওখানে দেখিয়ে দিয়েছি। দিয়ে এখানে হাতের সাহায্যে ভালো করে কচুর পাতাটা একটু সুন্দর করে মালিশ করে নিব। তো এটা কার কার ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমি সম্পূর্ণ ভিডিওটা কিন্তু ফুল ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের মাঝে করে দেখাচ্ছি। অবশ্যই কিন্তু আমার আপুরা যদি এভাবে ভর্তা না করে থাকেন আপনারা চটপট করে খেয়ে দেখতে পারেন কেমন লাগে। আর যদি ভালো লাগে তাহলে তো কিছু বলারই নেই, আপনারা অবশ্যই বাসাতে ট্রাই করে খেয়ে দেখবেন কেমন লাগে। আর আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তাহলে চলুন তাহলে ভর্তাটা করা দেখা যাক।
লবণ দিয়ে নিব পরিমাণ মতো। আর এটাতে ঝালের পরিমাণটা বেশি দিতে হবে, না হলে কিন্তু খেতে মোটেই ভালো লাগবে না। এখানে কিন্তু আমি রসুন আর পেঁয়াজ আর শুকনা মরিচ ভালো করে একটু ভেজে নিয়েছি, যেহেতু কচুর শাক বলতে কথা। এখানে যদি আমি রসুনটা না ভেজে দিই তাহলে তো খেতে ভালোই লাগবে না, তার জন্য দিয়েছি। আর এক মুঠখানি পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ একটু বেশি দিতে হবে কাঁচা পেঁয়াজ, হ্যাঁ। তো আমার আপুরা আপনারা কিন্তু এভাবে অবশ্যই কচু ওরকম চাপ দিয়ে দিয়ে ঘন্ট করার চাইতে এভাবে ভর্তা করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। যেহেতু আমি না খেয়ে তো বলছি না, আমি খেয়েছি, এর আগে একদিন খেয়েছি। সরিষার তেল ও তো একটু দেওয়া যাবে না। আর এই ভর্তাটা যে এত মজা লাগে কি বলবো বন্ধুরা, মানে এই যে অড়ং দিয়ে ঘন্ট করাচ্ছে, এতে চাপ দিয়ে ঘন্ট করতে হয়, ভীষণ কষ্ট হয় সেটা। আর এই হাত দিয়ে এটা যে এত সুন্দরভাবে হাতে ভর্তা করা যাচ্ছে, আমি মানে বিশ্বাসই করতে পারছিলাম না যে এত সুন্দর হবে। খুবই সুন্দরভাবে ভর্তা হচ্ছে। না খেয়ে থাকলে কিন্তু একটু করে খেতে পারেন আপনারা। আর আজকে আমার যেহেতু তরকারি রান্না করিনি আমি, আমার রান্না অনেকগুলো রান্না আছে, তো ভাবলাম যে আজকে একটু ভর্তা ভর্তি দিয়েই চালানো যাক দিনটা। অনেক টেস্ট। লেবু দিলে কিন্তু কচু শাকে ভীষণ ভালো লাগে, তার জন্য লেবু দিয়ে দিব একটু চিপে, একটু বেশি করে দিব, হ্যাঁ। করে হাত দিয়ে এভাবে চটকে নিতে হবে।
ভীষণ ভালো লেগেছে। ট্রাই করবেন, করে খেয়ে দেখবেন, অনেক টেস্ট।